আজকে আলোচনা করব সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি সাজেশন এবং প্রশ্ন প্যাটার্ন দেরি না করে শুরু করি তার আগে একটি কথা বলে রাখি সময়ে সেরা প্রস্তুতি নিতে সিভিল সার্জন অফিস জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন এই পিডিএফ থেকে আশি প্লাস প্রশ্ন আপনারা কমন পাবেন আগে দেখে নেই বিগত সালের একটি প্রশ্ন টোটাল মার্কস থাকে আশি মার্কের সময় দেওয়া হয় দেড় ঘন্টা স্বাস্থ্য সহকারী স্টোর কিপার এবং অন্য অন্য যে পদগুলো আছে একই প্রশ্নের উপর একই টাইমে পরীক্ষা হয়ে থাকে এই জন্য আপনাদের কোনো টেনশনের দরকার নেই আপনারা সবাই একই টাইমে একই প্রশ্নের উপর পরীক্ষা দিতে পারবেন তো দেখি বাংলায় কি কি পড়তে হয় টিকা লেখুন সতেরোই এপ্রিল সতেরোই এপ্রিল নিয়ে একটা টিকা লিখতে বলা হয়েছে মানে পাঁচটা বা সাতটা বাক্যের একটা প্যাসেজ বা অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে সুলতানা সুলতান মেলা সম্পর্কে বন্ধুর নিকট পত্র লেখুন তাহলে একটা চিঠি লিখতে বলা হয়েছে তাহলে কিভাবে লিখতে হয় এটা আমরা দেখে যাব আমরা কখনোই এগুলো মুখস্ত করতে যাব না মুখস্থ করতে গেলে অন্যান্য জিনিসগুলো আমাদের ছুটে যাবে এগুলো আপনি যদি খুব ভালো লেখেন চিঠি তাহলে আট মাস পাঁচের মধ্যে চার মার্ক পাবেন খুব খারাপ লেখলে তিন মার্কস পাবেন পদ্মাবতী কাব্যকার লেখা সৈয়দ আলাওয়ালের সন্ধি বিচ্ছেদ করুন বৈজ্ঞানিক বিজ্ঞান যোগ অনিক পরীক্ষা সন্ধি বিচ্ছেদ পরিযোগ ইচ্ছা এক কথায় প্রকাশ করুন করার ইচ্ছা চিকিৎসা একই সময়ে যুগপত্ত অর্থ লেখুন উলু খাগড়া মানে গুরুত্বহীন লোক গাছ পাথর হিসাব নিকাশ কারক নির্ণয় করুন গাড়িটি স্টেশন ছাড়লো কর্তৃকারকে শূন্য বিভক্তি ঢাকায় টাকায় কিনা হয় করণে সপ্তমী বিপরীত শব্দ লিখুন অগ্রুজ অনুজ বিপরে বিপত্তিক বিধবা ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন নীতি রাষ্ট্র পরিচালনার নীতি মধ্যপদলপি কর্মদ্বারায় প্রতিচ্ছবি ছবির সদস্য অব্যাবিভাব সমাস সাহিত্যিক নিহারানঞ্জন গুপ্তর জন্মস্থান কোন জেলার কোন গ্রামে নয়াল জেলার ইটান নগর গ্রামে এখন দেখুন এটা ছিল বাংলার প্রশ্ন দশটা প্রশ্ন করা হয়েছে এই জন্য খুব সতর্কভাবে লিখতে হবে বেশি লেখা যাবে না এখন আমরা এই বাংলা কোন কোন টপিক থেকে প্রশ্ন করছি একটু দেখে নেই টিকা অর্থাৎ অনুচ্ছেদ চিঠি থেকে প্রশ্ন আসবে চিঠি দেখে যেতে হবে সাহিত্য থেকে প্রশ্ন আসবে এই বইটা থেকে খুব করে দেখে যেতে হবে সন্ধি থেকে প্রশ্ন আসবে এই বইটা থেকে দেখে যেতে হবে এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন আসবে দেখে যেতে হবে অর্থ সহ লেখুন অর্থাৎ বাগদারা থেকে প্রশ্ন আসবে অবশ্যই বইটা থেকে দেখে যেতে হবে কারক নির্ণয় করুন কারক থেকে প্রশ্ন আসবে বিপর শব্দ লেখুন বিপর থেকে প্রশ্ন আসবে বেশ ব্যাক সহ সমাস নির্ণয় করুন তাহলে সমাজ থেকে প্রশ্ন আসবে সাহিত্য নিহারী রঞ্জন রায় মানে সাহিত্য থেকে প্রশ্ন আসবে তার বাংলা এতগুলো টপিক্স থেকে প্রশ্ন আসবে কোন বইটা থেকে পড়বেন এই বইটা থেকে পড়বেন এই বইটাতে বিশ প্রায় দুইশো পেজ আছে দুইশো পেজ যদি আপনি কাভার করে যেতে পারেন ইনশাল্লাহ আপনার চাকরি হবে এরপর আসি ইংরেজি রাইট ফাইভ সেন্টেন্স অ্যাবাউট দ্য ডেঙ্গু জ্বর ডেঙ্গু ফেভার ডেঙ্গু জ্বর নিয়ে পাঁচটা বাক্যের একটি রচনা সরি প্যারাগ্রাফ লিখতে হবে পাঁচ বাক্যের বেশি লেখা যাবে না এই ক্ষেত্রে এরপরে আসি রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশন অন দ্য সিভিল সার্জন নরাইল অ্যাপ্লাই ফর দ্য পোস্ট অফ হেলথ অ্যাসিস্ট্যান্ট হেলথ অ্যাসিস্ট্যান্ট বা স্টোর কিপার পদে আপনি নরাইল জেলায় চাকরি করতেছেন সেই উপলক্ষে একটা আবেদন পত্র লিখতে হবে তাহলে আবেদন পত্র আসবে আমাদের এই দুই টপিক্স পড়ে যেতে হবে শুধু পড়ে না অনেকে মুখস্থ করে যাবেন এটা আপনার জন্য বিপদজনক মুখস্থ করা যাবে না কিন্তু এগুলা কি করতে হবে আপনি যে জেলারই হন না কেন অনেকেই আছেন যে যেমন সিলেটে বা মাদারীপুর বা চট্টগ্রাম বিভিন্ন জেলা পরীক্ষা দিচ্ছেন এগুলো মুখস্থ করে গেলে কখনোই কমন আসবে না আপনাকে জাস্ট একটা স্ট্রাকচার দেখে যেতে হবে এবং বানিয়ে লিখে দিয়ে আসতে হবে কারণ এগুলো যদি মুখস্থ করেন অন্য অন্য টপিক গুলো মুখস্থ করার সময় পাবেন না যেমন এই যে এগুলো পিট পজিশন এগুলো নিয়মগুলো তো জেনে যেতে হবে বাংলাদেশ কাম ইন টু বিগিন উনিশশো একাত্তর আই কল্ড হিম এখানে অন বসবে দ্যারি গ্র্যাজুয়েট এন তাহলে এখানে দেখা যাচ্ছে পি পজিশনও থাকতেছে আর্টিকেলও থাকতেছে রাইট ফ্রম বার্বও থাকতেছে তাহলে আমাদের বুঝতে হবে আর্টিকেল রাইট ফ্রম বার্ব এবং প্রিপজিশন যেতে হবে ভালো করে নাও ওয়ান ক্যান এখানে সে বসবে হি ইজ এন বসবে মেক সেন্টেন্স উইথ এ ফলোয়িং সেন্টেন্স তৈরি করতে হবে ফলোয়িং শব্দগুলা দ্বারা অর্থাৎ আইডিয়াম ফ্রেজ থেকে প্রশ্ন আসবে কোনো কিচ্ছু করার নেই এগুলো পড়তেই হবে এই বইটা থেকে পড়ে যেতে পারেন লাউটিং স্টক মানে হাস্য সম্পদ হি ইজ লাথিং অ্যাবাউট দ্য লাউটিং স্টক মানে হতবুদ্ধি বা হতবম্ব হয়ে যাওয়া হাসনাট ফর কঠিন চেষ্টা করা অনেক কিছু মিনিং আসে ব্ল্যাক এন্ড ব্লু বেদম পোহর অফেন সিক্রেট গোপন করা মানে গোপন জিনিস প্রকাশ হয়ে যাওয়া মানে গোপন গোপন প্রকাশ প্রকাশ এরকম একটা মিনি মানে প্রকাশ্য গোপনীয় ট্রান্সলেট ইন্টু ইংলিশ ইংরেজিতে ট্রান্সলেট করো তাহলে ট্রান্সলেট থেকে প্রশ্ন আসে কোনো উপায় নেই আপনাদের এই বইটা থেকে পড়ে যেতে হবে নিজে অনুশীলন করতে হবে ব্যাপকভাবে আইডার ফ্রেজ থেকে প্রশ্ন আসবে ব্যাপকভাবে অনুশীলন করতে হবে নরেল চিত্রা নদীর তীরে অবস্থিত নরেল ইজ লোকেটেড অ্যাট দ্য ব্যাঙ্ক অফ দ্য চিত্রা রিভার আমি নরেলে হয়ে ঢাকা যাব আই উইল গো টু ঢাকা দ্রোদা নরেল মুক্তিযোদ্ধারা আমাদের অহংকার এরপরে যে গণিত থাকে গণিতের একটা বিষয়টা গণিতের বিষয়টা হলো আপনার ক্লাস এইট এবং ক্লাস টেনের গণিত বই থেকে প্রশ্ন আসবে এক্ষেত্রে আপনার ক্লাস টেনের যে বইটা সেটা তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবেই এই জন্য অধ্যায়ের এক এবং দুই এই দুইটা অধ্যায় খুব ভালো করে দেখে যেতে হবে আর অন্য যে বিষয়টা থাকে সেটা হলো গা লাভ ক্ষতি অন্য যে নিয়মগুলা থাকে এটা ক্লাস এইটের থেকে প্রশ্ন আসবে অতএব আমাদের উচিত ক্লাস এইট এবং ক্লাস টেনের দুইটা গণিত বই ভালো করে পড়ে যাওয়া আর যাদের এই সুযোগটা হবে না তাদের অনুরোধ করব এই বইটার পাশাপাশি আমাদের একটা গণিত পিডিএফ আছে যেটা চেয়ে নিতে হবে আপনি যদি এই পিডিএফটা সংগ্রহ করেন অবতেই গণিত অবশ্যই গণিত পিডিএফটা সংগ্রহ করে নেবেন এরপর আসি সাধারণ জ্ঞান জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সম্পর্কে পাঁচটি ব্যাক করুন তাহলে আমাদের এই বিষয়গুলো জেনে যেতে হবে যে সিভিল সার্জন কার্যালয় থেকে কোন কোন সুবিধা বা সুযোগ সুবিধা প্রদান করা হয় সেইগুলো আমাদের অবশ্যই জেনে যেতে হবে জেনে গেলে আমরা ভালো করতে পারব সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত সারা দেশে জাতীয় ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন উদযাপন করা হবে উক্ত ক্যাম্পেইনে ছয় থেকে ছয় থেকে এগারো মাস বয়সী সকল শিশুকে নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল প্রদান করা হয় বারো থেকে উনষাট মাস বয়সী সকল শিশুকে একটি লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয় আপনার শিশুকে নিকটস্থ স্বাস্থ্যসেবা কেন্দ্র নিয়ে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ান এখন ভিটামিন ক্যাপসুল সম্পর্কে আপনি রকমও বাক্য লিখতে পারেন আপনি নিজের স্বাধীনতা বজায় রেখেও বাক্য লিখতে পারেন বাংলাদেশের মহান মুক্তিযোদ্ধা খেতাবী নাগরিকের নাম কি বিদেশি নাগরিকের নাম ছিল শেখ মুজিবুর রহমান কত সালে বঙ্গবন্ধু উপাধি পান উনিশশো সালে তিনি এই উপাধিটি পান সাবাজ বাংলাদেশ বাস্যকরটি স্থাপিত কে নিতন কুণ্ড পদ্মা সেতু কোন সালে কোন তারিখে উদ্বোধন করা হয় পাঁচই জুন দু সালে বাংলাদেশের সাথে কোন দেশের কূটনৈতিক সম্পর্ক নেই ইসরায়েলের সাথে ইতালির মুদ্রার নাম কি ইউরো ইউনেস্কের পূর্ণরূপ কি ইউনাইটেড ন্যাশনাল এডুকেশন সায়েন্টিফিক অ্যান্ড কালচারাল অর্গানাইজেশন নয়ডা জেলার আয়তন কত চিত্রা নদীর পারে চলচ্চিত্রটার পরিচালক কে তানবির মোকাম্মেল মাশরাবিন মুর্তাজা কত সালে বাংলাদেশে একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ প্রথম অধিনায়ক করেন 2009 সালে এইটা ছিল নয়াল জেলার প্রশ্ন আপনাদের যে কোনো জেলার প্রশ্ন প্রায় আসবে এই জন্য বলছি আর পাশাপাশি তারা অনেকেই দেখে অনেক ডিপ্রেশনে আছে। আপনাদের বলবো যে আপনারা কিছু মোটিভেশনাল বুক যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা এই বইটি আপনারা যে কোনো লাইব্রেরি থেকে বা রকমারি ডট কম থেকে এই বইটি সংগ্রহ করে নিতে পারেন এই বইটা যদি একবার পড়েন আশা করি আপনার মধ্যে কোনো ধরনের হতাশা কাজ করবে না এবং আপনি নিজের কাজের প্রতি খুব ভালোবাসা দেবেন এবং একদিন দেখা যাবে যে এই বইয়ের নির্দেশনা অনুযায়ী যদি আপনি কাজ করেন অবশ্যই সফল হতে পারবেন সবার জন্য